বিয়ের পর কৌশাম্বীকে অপমান করে একই করল Soumitrisha Kundu, একই লিখল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করেছে Soumitrisha, যেখানে ইংরেজিতে লেখা আছে, কোনো কিছু না ঘটিয়ে আমি কিভাবে যেন স্পটলাইটে চলে আসি। তবে এখানেই শেষ হয়নি পোস্টটি। চোখ টেপার একটি ইমোজি দিয়ে অভিনেত্রী আরও লিখেছেন, জানেনই তো। অভিনেত্রীর এই পোস্টটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার হওয়ার পর নেটিজনদের অধিকাংশই মনে করছেন এটি নিছক ইয়ার্কির ছলে লেখা কোনো সাধারণ পোস্ট নয়, বরং এই পোস্টটির আলাদা একটা অর্থ রয়েছে। নেটিজনদের ধারণা, আদৃত কৌশাম্বীর বিয়ের প্রসঙ্গে খোঁচা দিয়েই এই পোস্টটি শেয়ার করেছে Soumitrisha. আসলে সৌমিতৃষার এক ঘনিষ্ঠ সূত্র বলছে, আদৃত আর কৌশাম্বীর বিয়ে নাকি টিকবে না, এমনই ধারণা সৌমিতৃষার। Soumitrisha বলেছে যে দেখব এই বিয়েটা কয়দিন টিকে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে। ধন্যবাদ।